আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দুইটা ম্যাজিক্যাল ঔষধ নিয়ে কথা বলবো। আপনারা ইতিপূর্বে অনেকবার, অসংখ্যবার অনেকে আমাদেরকে ফোন করেছেন যে স্যার আপনাদের কাছে hippomanes দুইশো এবং Cydonia vulgaris দুইশো শক্তির অরিজিনাল সিল প্যাক ডাইলুশনগুলো আছে কি না। বন্ধুরা একটু ভালো করে খেয়াল করে দেখুন, আমাদের কাছে seal pack dilution Cydonia vulgaris দুইশো সিএইচ ডাক্তার ওয়েলমার সোয়েব ইন্ডিয়া কোম্পানির অরিজিনাল রয়েছে। একই সাথে ভালো করে দেখুন, আমাদের কাছে অরিজিনাল hippomanes দুইশো শক্তির রয়েছে। একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই ঔষধগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই যে সেই ম্যাজিক্যাল ঔষধ Cydonia vulgaris দুইশো শক্তি, Cydonia vulgaris দুইশো শক্তি, Cydonia vulgaris দুইশো শক্তি, Cydonia vulgaris দুইশো শক্তি। একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই যে রয়েছে hippomanes দুইশো, একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই যে দেখুন hippomanes দুইশো, hippomanes দুইশো, একটু ভালো করে খেয়াল করে দেখুন। এই যে আপনাদেরকে কাছের থেকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অরিজিনাল কিনা আপনারা দেখতে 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 পারেন ভালো করে। hippomanes দুইশো একটু ভালো করে খেয়াল করে দেখুন। এবং একই সাথে আমি আপনাদেরকে একটা Cydonia vulgaris দুইশো শক্তি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে Cydonia vulgaris দুইশো শক্তি এবং hippomanes দুইশো শক্তি, এবং একই সাথে আমাদের কাছে Cydonia vulgaris mother tincture original রয়েছে। এই তিনটা ওষুধই কিন্তু আপনারা আমাদের কাছে বারবার অসংখ্যবার ফোন করেন, আপনারা অরিজিনাল পান না। আমরা আপনাদেরকে আজকে অরিজিনাল Cydonia vulgaris দুইশো শক্তি, hippomanes দুইশো শক্তি সিল প্যাক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। Cydonia vulgaris দুইশো শক্তি, hippomanes দুইশো শক্তি, Cydonia vulgaris mother tincture এবং Cydonia vulgaris দুইশো শক্তি, এই উভয় ওষুধগুলো আমাদের কাছে ভালো আছে। আপনারা যদি চান আমাদের কাছে দ্রুত অর্ডার করে নিতে পারেন। আমাদের কাছে স্টক সীমিত আছে। আপনারা চাইলে আপনারা আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে এইভাবে ইনটেক সিল প্যাক আমরা আপনাদেরকে সরবরাহ করে থাকি। তো আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।